হ্যালো ডিয়ার এক্সাম কমরেডস, তোমাদের প্রত্যেককে welcome exam comrades অ্যাচিভার্সিটিতে। আমি অর্ণব শর্মা, আর তোমাদের SSC বাংলায় জিকে পোর্শন বা অন্যান্য বিষয়গুলো যেভাবে থোড়া থোড়া আলোচনা হচ্ছিল সেটা কিন্তু আমরা কন্টিনিউ করছি। সেখানে সঞ্জীব স্যার SSC রেলের ম্যাজিক প্র্যাকটিস করাচ্ছেন ম্যাথের ওপর, শুভঙ্কর স্যার রিজনিং করাচ্ছেন, ইংরাজি করাচ্ছেন নয়ন স্যার, সায়েন্সের গ্রুপ দেখছেন আমাদের সুপ্রিয় স্যার, এবং G K portion, current affairs portion, যেটা SSC পরীক্ষায় মেন ট্রাজিক জায়গা, তোমরা এত পড়াশোনা করো, চর্চা করো, তা সত্ত্বেও অল্পের জন্য একটু আটকে যাও, সেই জায়গাগুলো যাতে না থাকে, তার কোন জায়গায় কী ধরনের কোশ্চেন আসছে, কি করলে জিকের যে এত বড় ভাস্ট একটা সিলেবাস, কোন কোন জায়গাগুলোকে খেয়াল করতে হবে, সেই জায়গাগুলোকে কিন্তু একবার ইন্ডিকেট করে দেওয়ার জন্যই এই ক্লাসগুলো। তো চলো আমরা এই বাংলায় SSC র যে পড়াশোনা চর্চা করা তার পরের ক্লাস নিয়ে চলে আসি, যেখানে আমরা আলোচনা করব যে তার ব্যাকগ্রাউন্ড, কোন ধরনের কোশ্চেনগুলো আসছে এবং কোন আঙ্গিকে পড়াশোনা করতে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রাইম অ্যাফেয়ার্স তো রয়েছেই, যেখানে আমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট খবরগুলোকে মাস ধরে ধরে ডেট ওয়াইজ আমরা কন্টিনিউ করছি সিরিজ ধরে ধরে। চলো আজকে কোশ্চেন তোমাদের চোখের সামনে রয়েছে। প্রথম question, which article of the Indian Constitution provides for protecting and improving the environment and safeguarding forest and wildlife? অর্থাৎ ভারতের সংবিধানের কোন ধারা অনুযায়ী বন এবং বন্য প্রাণী এবং পরিবেশকে সুরক্ষার জন্য নির্দেশ বা এই এই পার্টিকুলার অনুচ্ছেদে তার বিবরণ রয়েছে। আমরা বারবার করে বলি যে বাবা তুমি যে স্টুডেন্টই হও না কেন, SSC what ever যে পরীক্ষা তুমি দিচ্ছ না কেন, বেসিক পড়াশোনা ফাউন্ডেশনটা কিন্তু ঠিকঠাক করে রাখো। অনেকেই বলে ওই আর্টিকেল ফার্টিকেল পড়ে কী হবে, Static জিকে বাগড়া থেকে কোশ্চেন দেয়। তাকিয়ে দেখো ফার্স্ট কোশ্চেন কিন্তু তোমাদের রয়েছে ডিরেক্টলি কনস্টিটিউশনের একদম ডিরেক্ট আর্টিকেল ওয়াইজ কোশ্চেন আসছে। সুতরাং আমি তো বারবার করে তোমাদেরকে বলি যে যে কোনো চাকরি পরীক্ষার জন্য মিনিমাম কর্তব্য হচ্ছে আর্টিকেল ওয়ান থেকে ফিফটি ওয়ানের ওয়ান বা ফিফটি ওয়ানের এ আর কি, এটা মুখস্থ রাখতেই হবে, না হলে খুব মুশকিল। সরাসরি কোশ্চেনটা কিন্তু আসছে পরিবেশ নিয়ে, এটা ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারে রয়েছে, অর্থাৎ পার্ট ফোরের বিষয়বস্তু। বলো স্যার কোনটা অ্যান্সার হবে? অপশান এ আর্টিকেল সাতচল্লিশের এ, নাকি অপশান বি আর্টিকেল ফর্টি সেভেনের বি, নাকি অপশান C আর্টিকেল ফর্টি এইটের এ, নাকি অপশান ডি আর্টিকেল ফর্টি নাইনের C? অ্যান্সার কোনটা হবে স্যার? ঝাপাঝাপ ডিরেক্ট কোশ্চেন, এখানে ঝকমারি কোনো জায়গা নেই। স্যার অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে অপশান C আর্টিকেল ফর্টি এইটের এ। আর্টিকেল ফর্টি এইটের এর দ্বারা এই বন্য প্রাণী এবং বন বা পরিবেশকে কথা রাষ্ট্রকে দেখতে হবে, এ কথাই কিন্তু এই অনুচ্ছেদে বলে দেওয়া আছে। যেহেতু সমাজ, অর্থাৎ আমরা জানি ডিপিএসপি বা directive principle of state policy এটা নির্দেশ দিচ্ছে স্টেটকে অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থাকে, যে রাষ্ট্র ব্যবস্থায় সরকারে যারা আসবে, ভাবি সরকার, যে সরকারকে আমরা হয়তো এখনো দেখিনি, কারণ গণতন্ত্রের মাধ্যমে সরকার আসে, পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসে, এটা আমাদের লোকতন্ত্রের গণতন্ত্রের নিয়ম। কিন্তু তারা ভালো হবে না খারাপ হবে সেটা তো জানতো না যারা বানিয়ে গেছিলো। তাদেরকে মিনিমাম কিছু পথনির্দেশ দিয়ে দেওয়া যে তোমরা এই এই জিনিসগুলোর ওপর খেয়াল করে কিন্তু দেশকে পরিচালনা করবে, এই জন্য একে রাষ্ট্রের নির্দেশমূলক নীতি বলা হয়, ঠিক আছে। তো এই স্টেটের সংজ্ঞা কিন্তু পরিষ্কারভাবে আর্টিকেল থার্টি সিক্সে উল্লেখ করে দেওয়া রয়েছে এবং যে স্টেট, যে রাষ্ট্র ব্যবস্থা, তার কাজটাই হচ্ছে দেশের নাগরিক এবং শুধুমাত্র নাগরিকদের সোশ্যাল ওয়েলফেয়ার করার জন্য নয় বা ওয়েলফেয়ার স্টেট বানাবার জন্য নয়, তার কাজটা হওয়া উচিত যদি ওয়েলফেয়ার স্টেট বানাতে হয়, নাগরিককে যদি political, social and economical justice দিতে হয়, তাহলে তার সঙ্গে সঙ্গে সেই রাষ্ট্র বা সেই দেশের এনভায়রনমেন্ট এবং সেই এনভায়রনমেন্ট রিলেটেড যে প্রাণী, জীবজন্তু, জীবজগৎ, জলভূমি সমস্ত রক্ষা করতে হবে। না হলে সার্বিকভাবে সমাজ এবং সমাজের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে যে মানব জীবন, তা কিন্তু কোথাও না কোথাও ইমব্যালেন্সড হয়ে যাবে, আনব্যালেন্সড হয়ে যাবে। ঠিক এই আরেক আর্টিকেলটা কিন্তু ফর্টি এইটের এর মধ্যে রয়েছে। চলো পরের কোশ্চেনে চলে যাই। তাহলে একটা কোশ্চেন দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু পলিটি থেকে কোশ্চেন আসছে। আমরা একটা কোশ্চেন পেলাম, সরাসরি পলিটি থেকে কোশ্চেন আসছে এবং আর্টিকেল বেস। পরের question, the Atal Innovation Mission, the Atal Innovation Mission was launched in which year? Atal Innovation Mission was launched in which year? Atal Innovation Mission নীতি আয়োগের একটা পার্ট, তার মানে স্যার এটা ইকোনমিক্সের কোশ্চেন, কিন্তু সেই ইকোনমিক্সের কোশ্চেন কিছু পোর্শন লাগে অবশ্যই স্ট্যাটিক বলা, তার সঙ্গে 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 লাগে স্যার ফাইভ ইয়ার্স প্ল্যান, বা তার সঙ্গে পার্টিকুলারলি তোমার লাগে হচ্ছে গিয়ে বর্তমানে নীতি আয়োগ কিংবা বিভিন্ন রকম ডিপার্টমেন্টের যেগুলো রয়েছে, প্রজেক্টগুলো যেগুলো রয়েছে বা ইনিশিয়েটিভ যেগুলো নেওয়া হচ্ছে সেইগুলোর আপডেশন, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স পার্ট বা তার পুরোনো জায়গাগুলো চর্চা করতে হবে। এই জায়গা থেকে কোশ্চেন আসছে। তো বলো অটল ইনোভেশন মিশন কোন বছর চালু হয়েছিল? দু হাজার একুশ সাল নাকি দু হাজার ষোলো সাল নাকি দু হাজার চোদ্দো সাল নাকি দু হাজার চার সাল? অ্যান্সার, এটা শুরু হয়েছিল দু হাজার ষোলো সাল নাগাদ। দু হাজার ষোলো সাল নাগাদ এই অটল ইনোভেশন মিশন চালু করা হয়েছিল। উদ্ভাবন এবং উদ্যোক্তা অর্থাৎ স্টার্ট আপ, যারা নতুন করে ব্যবসা বাণিজ্য করছে, যারা এন্টারপ্রেনার, তাদের তাদের জন্য এই এই নীতি আয়োগ এই উদ্যোগটা নিচ্ছে, ঠিক আছে। এবং তার জন্য একটা ইকোসিস্টেম লঞ্চ করা, সেখানে স্কুলিং কিংবা বিশ্ববিদ্যালয় কিংবা গবেষণা ক্ষেত্র কিংবা শিল্পসহ বিভিন্ন স্তরে যে কোনো রকম ইনোভেশন, যে কোনো রকম আইডিয়াস তাকে প্রমোট করা যায় কি করে, যাতে দেশ এগিয়ে যেতে পারে তার জন্য, ঠিক আছে। চলো পরের কোশ্চেন, ঈশ্বরী প্রসাদ Is credited to have introduced dash gharana of Kathak, Kathak dance. তার মানে স্যার এটা স্ট্যাটিক জিকের কোশ্চেন, স্ট্যাটিক জিকের কোশ্চেন। বিভিন্ন রকম ডান্স ফর্ম তার ঘরানা, বিভিন্ন রকম নাচ তার ঘরানা, বিভিন্ন রকম গানের ঘরানা, বিভিন্ন রকম ফোক ডান্স কিংবা ফোক ফেস্টিভ্যালস, নানা রকম কলিউকিয়াল ফেস্টিভ্যালস ইন্ডিয়াতে যেগুলো চলছে, সেইগুলোর থেকে কোশ্চেন আসে ঘুরিয়ে ফিরিয়ে ডেপথ থেকে। ঈশ্বরী প্রসাদ কত্থক ডান্সের সঙ্গে জড়িত একটি বিখ্যাত নাম, তিনি পার্টিকুলার কোন ঘরানা কত্থকের সঙ্গে বিখ্যাত? জয়পুর ঘরানা নাকি রায়গড় ঘরানা নাকি বানারস ঘরানা নাকি লখনৌ ঘরানা? স্যার অ্যান্সার কি হবে? কত্থক ডান্সের জন্য বিখ্যাত ভারতবর্ষে আরেকজনও আছেন, তিনি হচ্ছেন বিরজু মহারাজ। তিনি কোন রাজ্যের বাসিন্দা কমেন্টে জানিয়ে দাও। আর ঈশ্বরী প্রসাদ কোন ঘরানার কত্থক ডান্সের সঙ্গে তিনি জড়িত বা তিনি এই ঘরানাটাকে ইন্ট্রোডিউস করছেন? স্যার অ্যান্সার কি হবে? লখনৌ ঘরানা। এর অ্যান্সার চলে যাবে লখনৌ ঘরানা। ঈশ্বরী প্রসাদ বিশিষ্ট নৃত্যশিল্পী এবং সঙ্গীতজ্ঞ, যিনি কত্থকের লখনৌ ঘরানাকে তুলে ধরেছিলেন। আঠারোশো ছাপ্পান্ন সাল, অর্থাৎ যে বছর কিন্তু মহাবিদ্রোহ হবে তার ঠিক আগের বছর আঠারোশো ছাপ্পান্ন সাল লখনৌতে তিনি জন্মগ্রহণ করছেন। তার বাবা ঠাকুর প্রসাদের কাছ থেকে তিনি তালিম নিচ্ছেন কত্থক ডান্সের, এবং তিনি এর সঙ্গে সঙ্গে ফার্সি ভাষা এবং উর্দু ভাষাতে বেশ কিছু কি বলবো পারদর্শিতা অর্জন করছেন, এবং তার সঙ্গে সঙ্গে সেই ভাষার যে যে গরিমা, সেই ভাষার যে সাহিত্যবোধ, সেইগুলোকে মিলিমিশেই দিচ্ছেন কত্থক নাচের মধ্যে, এবং সেখান থেকে সৃষ্টি হচ্ছে নতুন এক ঘরানা, যাকে আমরা লখনৌ ঘরানা। এবং এই ঘরানা পরবর্তীকালে বেশ কিছু কিন্তু গানেরও বহিঃপ্রকাশ আসছে, যেমন বিখ্যাত একটি ধ্রুপদী গানের স্টাইল আসে, সেটা হচ্ছে ঠুমরি ঘরানা, ঠিক আছে। তো এই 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 তার সঙ্গে ঠুমরিকে মিশিয়ে দেওয়া, তার সঙ্গে ছাক্কার নামে এক ধরনের ঘুরতে পারফর্ম করার একটা ডান্স ফর্ম, সেটাকে ব্লেন্ড করে দেওয়া, তার সঙ্গে কিছুটা অভিনয়, সবটা মিলিয়ে একটা নতুন স্টাইল, ইউনিক স্টাইল তিনি আনছেন প্রসাদ, সেটা হচ্ছে লখনৌ ঘরানাতে। ঠিক, চলো পরেরটা চার নম্বর, which essential amino acid enhances calcium absorption and also plays an important role in the formation of collagen? Collagen তৈরি করার জন্য কিংবা ক্যালসিয়াম হজম করার জন্য, অ্যাবজর্ব করার জন্য, ঠিক আছে, সবথেকে গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড কোনটি? Option A arginine, option B tyrosine, নাকি অপশান C লাইসিন, নাকি অপশান ডি হিস্টিডাইন? অ্যান্সার কি হবে স্যার? কোন অ্যামাইনো অ্যাসিড সবচেয়ে গুরুত্বপূর্ণ যা কোলাজেন তৈরি করতে এবং ক্যালসিয়াম অ্যাবজর্পশন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে? Answer option C, lysine is the right answer. Lysine is the right answer. Lysine একটি অপরিহার্য amino acid, essential amino acid, যা আমাদের শরীর নিয়ে তৈরি করতে পারবে না, খাদ্য গ্রহণ করতে করতে এটা শরীরের মধ্যে তৈরি হয়ে যাবে, যা ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে এবং ক্যালসিয়াম শোষণ করার মাধ্যমে আমাদের হাড়ের যে স্বাস্থ্য, বোন, তাকে রক্ষা করে এবং কোলাজেন তৈরি করতেও সাহায্য করে। কোলাজেন আবার কি জিনিস? কোলাজেন এক ধরনের প্রোটিন যা ত্বক কিংবা হাড় কিংবা পেশি, লিগামেন্ট কিংবা বিভিন্ন রকম টিস্যু তৈরির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই যে আমাদের ত্বক, স্কিন ঠিক থাকছে কিংবা হাড় ঠিক থাকছে কিংবা লিগামেন্ট বা বিভিন্ন রকম টিস্যু স্টিল থাকছে, এই তার গঠনটাই হচ্ছে তার মূল, কি বলবো, মূল এলিমেন্টটাই হচ্ছে কোলাজেন। আর এই কোলাজেন তৈরির পেছনে লাইসেন নামক এই মানে অ্যামাইনো অ্যাসিডটি গুরুত্ব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খাদ্য গ্রহণের মারফতে সম্ভব। চলো পরের কোশ্চেন। তার মানে একটা কোশ্চেন ডিরেক্ট দেখতে পাচ্ছি স্যার, এটা সরাসরি আসছে বায়োলজি থেকে এবং সেটাও নিউট্রিশন রিলেটেড, নিউট্রিশন রিলেটেড, তাই না? সুতরাং তাহলে বেসিক চ্যাপ্টারগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে, বেসিক চ্যাপ্টারগুলোর থেকেই কোশ্চেন আসছে, তাই না? চলো পরের কোশ্চেনে চলে যাই বাবা। পরের কোশ্চেন তোমাদের স্ক্রিনে, হু সাজেস্টেড the law, কে আইন পাশ করার জন্য সাজেশন দিয়েছিলেন, that the British government passed eighteen fifty six, যার ফলেই ব্রিটিশ সরকার আঠারোশো ছাপ্পান্ন সালে উইডো ম্যারেজ নিয়ে তাদের সমর্থনে একটা আইন এনেছিল, অর্থাৎ বিধবা বিবাহ সমর্থিত আইন যা ব্রিটিশ সরকার আনছে আঠারোশো ছাপ্পান্ন সালে, সেটা কোন ভারতীয় ব্যক্তিত্ব তাকে সাজেশন দিয়েছিল বলেই বাস্তবায়িত হয়েছিল? কেশবচন্দ্র সেন, নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নাকি আত্মারাম পাণ্ডুরঙ্গ, নাকি রাজা রামমোহন রায়? বিধবা বিবাহ যে আন্দোলন, সেই আন্দোলনের মুখ একদম সবার আগে যিনি এগিয়ে এসেছিলেন তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি তার নিজের সন্তান, নিজের ছেলে শ্রীশচন্দ্রকেও কিন্তু বিয়ে দিয়েছিলেন এই গোবরডাঙ্গা অঞ্চলের একটি বিধবার সঙ্গে, বাল্য বিধবার সঙ্গে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম বলা হয়। সুতরাং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মহীয়সী ভূমিকা রয়েছে সমাজ সংস্কারের জন্য। তো রাইট অ্যান্সার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার নানা রকম সমাজমুখী কাজকর্মের জন্য তাকে দয়ার সাগরও বলা হয়। মাইকেল মধুসূদন দত্ত তার থেকে সরাসরি তো হেল্প, ঠিক। তো এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নানা রকম আন্দোলন এবং তৎসংলগ্ন ব্রিটিশ সরকার ছাপ্পান্ন সাল, এই সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল কে আছে বলে ফেলো কমেন্টে, তার সাহায্য নিয়েই কিন্তু শেষ বিধবা বিবাহ বিবাহ আইন যাই হোক, সরাসরি একটা এই কোশ্চেনটা সরাসরি কিন্তু এসে গেল কোথা থেকে? মডার্ন হিস্ট্রি থেকে। মডার্ন হিস্ট্রি বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের পার্ট, যেখান থেকে আমরা বলতে পারি যে ওই সমাজ সংস্কারের জায়গাটা, চ্যাপ্টারটা ভালো করে মনে রাখো, সমাজ সংস্কার, ধর্ম সংস্কার কিংবা শিক্ষা সংস্কার, অর্থাৎ রিফর্ম, সোশ্যাল রিফর্মস যে টপিকটা আছে, কিন্তু ভালো রকমের কোশ্চেন আসছে সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসি পরীক্ষাতেও। এটাও কিন্তু খেয়াল রাখতে হবে কোন জায়গাগুলোকে আমাদেরকে হিট করছে। চলে আসি পরের কোশ্চেন, দু হাজার বাইশ সাল Vinay Mohan Kwatra took charge as the Foreign Secretary of India. Prior to this, he served as the ambassador of which of the following countries? অর্থাৎ দু হাজার বাইশ সালে যিনি যিনি বলতে বিনয় মোহন খতরা, যিনি বিদেশ সচিবের দায়িত্ব নিচ্ছেন, তিনি এর আগে ভারতের হয়ে কোন দেশের অ্যাম্বাসেডার নিযুক্ত ছিলেন? অপশান এ ভুটান, নাকি অপশান বি শ্রীলঙ্কা, নাকি অপশান সি নেপাল, নাকি অপশান ডি মালদ্বীপ? স্যার অ্যান্সার কি হবে? বিনয় মোহন খতরা, যিনি বর্তমানে এখন পররাষ্ট্র সচিব, তিনি কোন দেশের অ্যাম্বাসেডার ছিলেন এর আগে, নিযুক্ত হওয়ার আগে? অ্যান্সার চলে যাবে Nepal. Right answer Nepal, Vinay Kwatra. উনিশশো অষ্টআশি সালের তিনি ক্যাডার, মোস্ট এইটটি এইটের তিনি ক্যাডার ইন্ডিয়ান ফরেন সার্ভিস। তার আগে যিনি ছিলেন তিনি হচ্ছেন হর্ষবর্ধন সিংলা, তার জায়গায় তিনি আসছেন দু হাজার বাইশ সালের তিরিশ এপ্রিল দায়িত্ব গ্রহণ করছেন। তার আগে কিন্তু তিনি নেপালের দূত হিসাবে, অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত ছিলেন। ঠিক আছে, একটু খেয়াল রাখতে হবে। তার মানে একদমই ইন্টারন্যাশনাল পলিটিক্স রিলেটেড যে রকমের ওই অ্যাপয়েন্টমেন্ট লাগে সেই অ্যাপয়েন্টমেন্টগুলোতে কোশ্চেন আছে। কিন্তু এটা মাথার মধ্যে রাখতে হবে, যেহেতু বিদেশ সচিব এই একটা ভাইটাল রোল প্লে করে, যেহেতু ভারতবর্ষ সারা বিশ্বের মধ্যে এখন চেষ্টা করছে নিজেকে শক্তি হিসাবে জাহির করার জন্য, এই জন্য কিন্তু বিদেশ সচিব এই পদটা মনে রাখা অন্যতমভাবে কর্তব্য কাজ, কর্তব্যপূর্ণ কাজ তোমাদের জন্য। নেক্সট, কারণ এত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে তোমরা কত মুখস্থ করবে, তাহলে সেই জায়গাগুলোকে বুঝে খুঁজে করতে হবে যে কোন জায়গাগুলো দরকার, কোন জায়গাগুলো দরকার নেই। পুলকেশী টু, পুলকেশী টু মানেই হচ্ছে অ্যানশিয়েন্ট হিস্ট্রির পরের দিক, ওই শেষে তার একটু আগ আগ দিয়ে পুলকেশী টু, তার মানে অ্যানশিয়েন্ট হিস্ট্রি ডাইরেক্ট কোশ্চেন দিচ্ছে এসএসসি পরীক্ষাতেও sir. Pulakeshi two assume the title of Dakshina Patheshwara, তার মানে হচ্ছে lord of south, after defeating which of the following rules of rulers of North India. দক্ষিণের মালিক, জমিদার, দক্ষিণাপথেশ্বরা এই উপাধি তিনি গ্রহণ করছেন দ্বিতীয় পুলকেশী উত্তর ভারতবর্ষের কাকে হারিয়ে, যুদ্ধে পরাস্ত করে? Option A Rudrasena two, option B Harshavardhana, নাকি অপশান C ধ্রুবসেনা টু, নাকি option D Prabhakar Vardhan. Answer কী হবে স্যার? পুলকেশী টু কাকে হারিয়ে পরাস্ত করে তিনি উত্তর ভারতের কোন শাসককে হারিয়ে তিনি দক্ষিণাপথ স্বামী বা দক্ষিণাপথ সেরা উপাধিটা নিচ্ছেন? অ্যান্সার, একজনকে তিনি উত্তর ভারতে ভালোভাবে হারিয়েছিলেন এবং তারপরে তিনি তিনি নিজেও হেরেছিলেন, দু তিনবার যুদ্ধ হয়েছে। হর্ষবর্ধনের সঙ্গে দীর্ঘ যুদ্ধের গল্প আমরা প্রত্যেকেই জানি। অ্যান্সার হয়ে যাবে হর্ষবর্ধন। হর্ষবর্ধনকে পরাজিত করার পর তিনি দক্ষিণাপথেশ্বর বা দক্ষিণাপথ স্বামী উপাধি ধারণ করেছিলেন। তিনি দক্ষিণের চালুক্য বংশের শাসক ছিলেন। তার সময়কাল মোটামুটি ছশো দশ বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। এবং ওই হর্ষবর্ধনের সমসাময়িক মানেই হচ্ছে মনে রাখতে হবে সেই সময় কিন্তু হর্ষাব্দও চালু হয়ে যাচ্ছে। সেই সময় কিন্তু হর্ষাব্দ ছশো ছয় এডিতে চালু হয়ে যাচ্ছে, যে হর্ষবর্ধন নিজেও চেয়ারে বসছেন। ঠিক আছে, তো এইগুলো একটু খেয়াল রেখো পরীক্ষার জন্য, পয়েন্ট এটাও। নেক্সট, ইন চেস, দাবা খেলায় which of the following may move only diagonally? দাবা খেলার বোর্ডটা পুরোপুরি স্কোয়ার ফিগারের হয়ে থাকে, ঠিক আছে, ডোরাকাটা ডোরাকাটা দেখতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। তো এই যে কোনাকুনি ডায়াগোনালি মুভ করতে পারে কোন গুটি? বিশপ মানে গজ, নাইট হচ্ছে তোমার তারা মানে তারা আর কি ওই বলে যেগুলো খুব গোলমালে হয়, মন্ত্রী, কুইন নাকি রুক, কোনটা কোনাকুনি চলে? আমরা জানি নৌকো, যারা দাবা খেলো তোমরা জানো ভালো করে, নৌকো সোজাসুজি চলে, স্ট্রেট লাইনে চলে, ঠিক আছে। ঘোড়া তোমরা জানোই যে ঘোড়া আড়াই ঘর চলে, যে কোনো দিক থেকে আড়াই ঘর কাউন্ট করে চলে। সেনা তো এক ঘর করে ডানে বাই যেদিকে খুশি যেতে পারে, কোনাকুনি কাটাকাটি করতে পারে, কেউ জানি, কিন্তু ডায়াগোনালি চলে একটাই আছে, সেটা হচ্ছে গজ বা বিশপ। বেসিক যারা দাবা খেলা জানো তারা এই কোশ্চেনটা পারবে, খুব ঝকমারি কোশ্চেন নয়। That means এটা একদম কি বলবো স্পোর্টস রিলেটেড যে Static GK তার বেসিক পার্ট থেকে কোশ্চেন দিচ্ছি, খুব দারুণ, এটা মুখস্থ করার জিনিস নয়। তারপরেরটা এটা আলাদা করে কিছু বলার নেই।
চলো, উনিশশো দশ মানেই মডার্ন হিস্ট্রির গল্প আবার, বা রাদার ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের কোশ্চেন। এখন মুভমেন্ট, ন্যাশনাল মুভমেন্টের কোশ্চেন কিন্তু দুটো চলে আসছে। উনিশশো দশ, the United India House at Seattle, U S A was set up by which of the following Indians? Shyamaji Krishna Varma, option A, option B Taraknath Das and G D Kumar, option C Khudiram Bose and Prafulla Chaki, option D V D Savarkar and Ganesh. কি হবে অ্যান্সার স্যার? উনিশশো দশ সালে আমেরিকার সিটেলে ইউনাইটেড ইন্ডিয়া হাউস কারা গঠন করছেন? শ্যামজি কৃষ্ণ বর্মা, নাকি তারকনাথ দাস অ্যান্ড জিডি কুমার, নাকি ক্ষুদিরাম বোস প্রফুল্ল কুমার চাকি, নাকি ভিডি সাভারকার অ্যান্ড গণেশ? কে বানাচ্ছে বাবা? কি হবে অ্যান্সার? দ্রুত কমেন্টে জানিয়ে দাও। রাইট অ্যান্সার চলে আসে স্যার তারকনাথ দাস এবং জিডি কুমার। তারকনাথ দাস এবং জিডি কুমার। তারকনাথ দাস, জিডি কুমার তারা ভারতের বাইরে বেরিয়ে ভারতের জন্য লড়াই করছেন এবং এক ধরনের গুপ্তচর সংস্থা বা সেখান থেকে খবর দেওয়া, সারা বিশ্বের সমস্ত তথ্যগুলোকে জোগাড় করে ভারতীয় দেশীয় বিপ্লবীদের সাহায্য করার জন্য তিনি তারা ইউনাইটেড ইন্ডিয়া হাউস বানাচ্ছেন। তারকনাথ দাস তিনি একজন বাঙালি বিপ্লবী এবং শিক্ষাবিদ। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম দিকের দিকে তিনি ভারতীয় রাজনৈতিক কর্মীদের মধ্যে অন্যতম ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। শিক্ষা কি করে বিস্তার করা যায় ভারতীয়দের মধ্যে এবং রাজনৈতিকভাবে কীভাবে চেতনা বৃদ্ধি করা যায় তা লেখনির মাধ্যমে তিনি প্রচার করছেন। স্বাধীনতার জন্য তিনি লেখাকে, কলমকে তুলে নিচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে জি ডি কুমার, অর্থাৎ তিনি আবার এই তারকনাথ দাসের সহযোগী ছিলেন। সামাজিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি সক্রিয় ভূমিকা পালন করছেন। প্রবাসে ভারতীয় স্বাধীনতার পক্ষে এবং মানুষকে জেগে তোলার জন্য, জাগিয়ে তোলার জন্য তারাও কিন্তু ওই লেখনির ওপর জোর দিচ্ছে, এডুকেশনের ওপর কাজ করার জন্য এবং শেষ পর্যন্ত স্বাধীনতা প্রচারের জন্য। মানে মডার্ন হিস্ট্রির কিন্তু আবার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেখানে ন্যাশনাল মুভমেন্ট। ঠিক, চলো পরের question, Makar Sankranti. Makar Sankranti is the festival dedicated to which of the following lords? কোন দেবতাকে মাথার মধ্যে রেখে এই মকর সংক্রান্তি উৎসবটা পালন করা হয়ে থাকে? গণেশ, সূর্য দেবতা, নাকি চন্দ্র দেবতা, নাকি ইন্দ্র দেবতা? কোন দেবতাকে উৎসর্গ করে মকর সংক্রান্তি পালন করা হয়ে থাকে? মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি বা আমরা কর্কট সংক্রান্তি বলে থাকি, সবই কিন্তু সূর্যের অবস্থানের জন্য। কারণ তোমরা একদম বেসিকভাবে ছোটবেলায় class three four five six পড়েছিলে, সূর্য নেওয়া যায় যদি এদিকে পৃথিবী, এই দিকে মাঝ বরাবর equator line, equator line, equator line, equator line, ওপর দিক দিয়ে তোমার ট্রপিক অফ ক্যান্সার অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি নর্থ সংক্রান্তি রেখা, তলার দিক দিয়ে তোমার সাড়ে তেইশ ডিগ্রি সাউথ অর্থাৎ ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। একই রকমভাবে প্রত্যেকটাতে তাই অবস্থান করবে। কিন্তু তোমরা জানো পার্টিকুলারলি এই জুন মাস নাগাদ সূর্য সরাসরি, যেহেতু পৃথিবী নিজের অক্ষের দিকে একদিকে হেলে রয়েছে, পৃথিবী এক অক্ষের একদিকে হেলে রয়েছে, জুন মাস নাগাদ সূর্য সরাসরি বেশি তাপমাত্রা গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে প্রায় পৌঁছাতেই পারবে না। অর্থাৎ এখানে উত্তর হেমিস্ফিয়ার এখানে হয়ে যাবে সামার, দক্ষিণ হেমিস্ফিয়ার এখানে হয়ে যাবে উইন্টার। অর্থাৎ ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন এখানে কিন্তু উইন্টার চলবে, লম্বা লম্বি আলোটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেবে, এটা হচ্ছে এই জুন মাস নাগাদ, একুশে জুন বাইশে জুন এই সময়কালটা। ঠিক ঠিক একই রকমভাবে উল্টো দিকে ডিসেম্বর মাস নাগাদ সূর্য লম্বালম্বি যখন ওপর দিকে যাবে তখন এই দূরবর্তী হয়ে যাবে বলে এখানটায় নর্দার্ন হেমিস্ফিয়ার আসবে শীতকাল অর্থাৎ উইন্টার, দক্ষিণ গোলার্ধ ক্লোজ থাকবে, তার জন্য দক্ষিণ গোলার্ধ তখন চলে আসবে সামার। এই কারণে ডিসেম্বর মাসের তোমাদের কোশ্চেনে একটা আসে, আগে আসতো খুব বেশি করে, যে পৃথিবীর কোন দেশে বা কোন নিচের কোন অপশনের মধ্যে যে ডিসেম্বর মাসে যে ক্রিসমাস বা বড়দিন পালন করা হয় সেটা কোন অঞ্চলে হয়। তো অপশান থাকতো অস্ট্রেলিয়া, একটা সময় খুব পপুলার অপশান ছিল, সবাই ওটাই মনে যেত, কারণ এমসিকিউ মুখস্থ চলে যেত লোকজন। কিন্তু শুধুমাত্র অস্ট্রেলিয়া নয়, ভারত পৃথিবীর এই যে জায়গাগুলো দক্ষিণ গোলার্ধে আছে যে দেশগুলো, যেমন চিলি, পেরু কিংবা সাউথ আফ্রিকা, এই সমস্ত জায়গাটাই কিন্তু তলার দিকে অর্থাৎ গরম দিক, গরম থাকবে ডিসেম্বর মাসে। ঠিক আর একই রকমভাবে মার্চ এবং সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু সূর্য ইকুয়েটর লাইনে সরাসরি লম্বা লম্বি তাপ দেবে বলে এখানে আমার উইন্টার কোনোটাই হবে না, রাদার এখানটাই অটাম স্প্রিংয়ের খেলা হবে এবং মূলত এই জায়গাটাতে দিন রাত্রি সমান হবে, ডে নাইট সমান সমান থাকবে। এবার আমরা কথাগুলো কেন বললাম, তার কারণটা হচ্ছে সূর্য যেদিকে টপ নচ জায়গায় থাকে তখন তাকে আমরা বলি সোলাস্টিস।
একে বলা হয় সংক্রান্তি। যখন কর্কটক্রান্তি রেখার ওপর নাইনটি ডিগ্রিতে আছে তখন তাকে বলবো কর্কটক্রান্তি, কর্কট সংক্রান্তি বলবো। আর যখন মকরক্রান্তির ওপর লম্বালম্বি থাকবে তখন তাকে বলবো মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি বা কর্কটক্রান্তি সংক্রান্তি যাই বলি না কিন্তু সবই পৃথিবী আর সূর্যের অবস্থানের ওপর চলছে, পৃথিবী আর সূর্যের অবস্থানের ওপর নির্ভর করছে। তো স্বাভাবিকভাবেই তার ঘুরে যাবে। কোন দেবতাকে নিয়ে পালন করা হয়? সূর্য দেবতাকে পালন করা হয় মকর সংক্রান্তি উৎসবের জন্য। ঠিক স্যার, আর্ট অ্যান্ড কালচারের কোশ্চেন আপনি ডুম করে জিওগ্রাফি দিয়ে ঘুরিয়ে দিলেন, করার নেই স্যার, জিওগ্রাফি তো পড়তে হবে, কারণ তার উপর ডিপেন্ড করে আর্ট অ্যান্ড কালচার আসছে। সুতরাং এটা তুমি জিওগ্রাফির কোশ্চেনও ধরতে পারো অথবা আর্ট অ্যান্ড কালচারের কোশ্চেনও ধরতে পারো। বেসিক্যালি এটা আর্ট অ্যান্ড কালচারের কোশ্চেন, তবুও এটার বেস রয়েছে জিওগ্রাফিক্যাল অ্যাসপেক্টের জন্য। ঠিক আছে, তো মকর সংক্রান্তি একটি হিন্দু উৎসব। এই হিন্দু উৎসব যা ভারত, নেপাল, বাংলাদেশে পালিত হয়। বাংলাদেশে খুবই অল্প পরিমাণে পালিত হবে, বুঝতেই পারছো কারণ কারণটা কি। আহ সূর্য দেবতা বা সূর্যকে উৎসর্গ করা হয়। উৎসবটি প্রতি বছর চোদ্দোই জানুয়ারি পালন করা হয়, কারণ ডিসেম্বর জানুয়ারি ওই সময়টা পালন করা হচ্ছে। সূর্যের কর্কটক্রান্তি রেখা থেকে মকরক্রান্তি রাশিতে এই রূপান্তরের জন্যই এই সাধারণ মানুষ নদীতে স্নান টান করে পিতৃপুরুষের মঙ্গল কামনা করে এবং সূর্য দেবতার আরাধনা করে তারা এই উৎসব পালন করে, যেটা ভারতবর্ষ, নেপাল নেপাল ভারতবর্ষ যেহেতু হিন্দু প্রধান দেশ, বাংলাদেশেও কিছু আছে, তাই জন্য অল্প বিস্তর হয়ে থাকে হয় সূর্য দেবতাকে উৎসর্গ করে। ঠিক, তো আমরা কিন্তু টপিকগুলো পরিষ্কার করে প্রত্যেকটা ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি কোন ব্যাকগ্রাউন্ড থেকে কোশ্চেন আসছে এবং কতগুলো কোশ্চেন আসছে, কীরকমভাবে আসছে, একটা শিফট। বারবার করে বলছি, আর্ট অ্যান্ড কালচারের দুটো কোশ্চেন, বায়োলজির একটা কোশ্চেন, ফিজিক্স কেমিস্ট্রির কোশ্চেন সেরকমভাবে দেখতেই পাওয়া যাবে না, অযথা খুব চাপ নিয়ে লাভ নেই। কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে কিছু কোশ্চেন থাকছে যেখান থেকে আবার পররাষ্ট্রনীতি কিংবা কোনো স্কিমস এখান থেকে কোশ্চেন আসতে পারে, কিংবা বেসিক স্পোর্টস কিংবা অ্যাওয়ার্ডের কোশ্চেন আসতে পারছে। এই জায়গাগুলোকে একটু ভালো করে দেখে নাও এবং পলিটির থেকে ডাইরেক্ট কোশ্চেন দিচ্ছে। সুতরাং এসএসসি নিয়ে যারা চিন্তায় রয়েছে স্যার কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না, Static জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের বিস্তর জায়গা থেকে ভালো রকমের অ্যাটাক করে, তার মানে নয় যে কোশ্চেনগুলো কোনো ওয়েটেজ নেই। এই কোশ্চেনগুলোকে যদি না করতে পারো তাহলে সেখানে নিজেকে মানে তখন কষ্ট ছাড়া আর কোনো কিছু। সেই নিরিখে এই বেসিক জায়গাগুলো তৈরি করো, তার সঙ্গে যে কোন জোন থেকে কোশ্চেন আসছে, কী ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে, সেগুলো তো আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে এসে বলেই দিই। যাই হোক, এরকমভাবে তোমাদের সাথে অ্যানালিসিস করবো। ক্লাস করো, ভালো থেকো, সুস্থ থাকো আর চর্চা করো। আশা করি প্রত্যেকে ঠিক টাইমে সফল হয়ে যাবে। Thank you, best of luck.